Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ। আজকে রবিবার, গুরু পূর্ণিমার দিন। সকল গুরুজনদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। রবিবারের সকালবেলা, রবিবারের সকাল ছুটির দিন, আর দিনটাও শুরু করলাম ঘর দুয়ারের পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করার জন্য। আমার মনে হয় একটি উপযুক্ত দিন। সকালের নরম আলোতে ঘর দুয়ারের ধুলো ময়লা পরিষ্কার করে প্রতিটি কোণা ভালোভাবে মুছে ফেললাম, যাতে ঝকঝকে তকতকে দেখতে লাগে। এরপর ঘর সাজানোর পালা। ইনডোর প্ল্যান্টসগুলোকে ঘরের বাইরে ভেতরে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, রোদ খাওয়াতে হয়। অল্প বিরক্ত হলেও এগুলোই কিন্তু আমাকে ভীষণ মনে আনন্দ দেয় এবং খুশি দেয় এবং আমার ঘরকে কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়ে তোলে। তাই ইনডোর প্ল্যান্টস দিয়ে ঘরের বিভিন্ন জায়গাগুলোকে সজ্জিত করলাম। ইনডোর প্ল্যান্টসের সবুজ রং ঘরের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে, একটা পজিটিভ ভাইবসও নিয়ে আসে। ছুটির দিনগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো ঘরে পরিবারের সবার সাথে মিলেমিশে সময় কাটাতে বেশ ভালো লাগে এবং ঘরের সৌন্দর্য বেড়ে যায় কিন্তু দ্বিগুণ, আর তার সাথে সাথে মনে আনন্দও আনে, একটা দারুণ প্রশান্তি। এখানে একটু ফ্রেগনেন্স দিয়ে একটা মোমবাতি দিয়ে জ্বালিয়ে দিলাম, যাতে একটু ঘরটাতে সুগন্ধ ছড়িয়ে যায়। চলুন এরপরে আমাকে কিচেনে যেতে হবে। আজকে যে Guru purnima, ঋদ্ধিকে পাঠাতে হবে নাচের স্কুলে, তাই দুধ গরম করে ফেললাম। আর তার সাথে হচ্ছে কি যে ব্রেড দিয়ে ভাবলাম কি যে একটা খুব সুন্দর স্যান্ডউইচ বানিয়ে দেবো। এই স্যান্ডউইচটা শিখেছি আমার বড় জায়ের কাছ থেকে, উনি থাকেন হচ্ছে কি যে জামশেদপুরে। দিদি দারুণ দারুণ রেসিপি জানে আর দারুণ দারুণ রান্না করতে জানে। যেখানেই থাকুক, ট্রামে, বাসে, অটোতে, যে যেখানেই আপনি জিজ্ঞেস করবেন একটা রেসিপি ফাটাফাট বলে দেবে। তাই আমরা তাকে বলি চলতি ফিরতি রেস্টুরেন্ট। যাই হোক, চলুন ছানাটা আমি কাটিয়ে নিয়েছি লেবু দিয়ে। আমার মা আবার ছানা কাটায় একটা কোনো পাউডার দিয়ে, আমি লেবু দিয়েই কাটে।
ছানাটা রেডি হয়ে গেছে। এরপরে বাড়িতে থাকা যা সবজিপাতি ছিল, একটু পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম কুচি আর একটু গ্রেড করে নিয়েছিলাম ক্যারেটস, গাজর, গাজর কুচি দিয়ে, নুন দিয়ে, বিট নুন দিয়ে, আর হচ্ছে চাট মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে হচ্ছে কি যে মিক্স করে নিয়েছি। আর আমার কাছে ছিল ভেজ মেয়োনিজ, এটা রিদ্ধি খেতে ভীষণই ভালোবাসে, জিয়ার এটা মানে ভীষণ ফেভারিট। তো এই মেয়োনিজ দিয়ে খুব ভালো করে হচ্ছে মিক্স করে নিলাম। প্রথমে চেষ্টা করেছিলাম একটু ভালো করে স্পুন দিয়ে ভালো করে মিক্স করে নেব, তারপরে দেখলাম হাত না লাগালে হচ্ছে না, তো তাই একটু পরে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এই একটা মেয়োনিজ, আরেকটা হচ্ছে চিপটলে। চিপটলে মেয়োনিজটাকে আবার মাস্টার শেফে দেখেছিল, তারপরে দোকান থেকে কিনে নিয়ে এসে ওটা ওর একদম ফেভারিট হয়ে গেছে। এই যে ব্রেডগুলোকে খুব ভালো করে হচ্ছে সেঁকে নিয়েছি, আর হচ্ছে কি যে একটু টমেটো সস লাগিয়ে দিলাম। ওই পিচকু, পিচকু কিনে নিয়ে এসেছে, সেই পিচকুকে হচ্ছে কি যে লাগিয়ে দিয়েছি, খুব ভালো করে স্টাফ করে দিয়েছি। স্টাফ করে দেওয়ার পর আর এক পাশে মেয়োনিজ দিয়ে দিয়েছি। এই সমস্ত খাবার দাবার রবিবারের সকালবেলায়, শনিবারের সকালবেলায় ছুটির দিনে দিন ও খুব হ্যাপি থাকে। আদারওয়াইজ ওই চিপটলে দিয়ে আর চিজ দিয়েই হচ্ছে কি যে স্কুলে নিয়ে যাবে স্যান্ডউইচ, ওটাই ওর হচ্ছে সব থেকে ফেভারিট। এরপরে বাটার দিয়ে দু পাশটা একটু খুব ভালো করে ফ্রাই করে নেব। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। এত হেলদি খাবার মানে ভাবা যায় না। আর এবং বাচ্চা এবং বড় প্রত্যেকেরই ভীষণ ফেভারিট, আমাদেরও খুব ভালো লাগে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সত্যি এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আপনা আমাকে জানাবেন। এখানে দিয়ে দিয়েছি, আর এখানে আর একটু পিচকু দিয়ে দিয়েছি, তিন চারটে প্লাম দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম ওকে এগ বয়েল করে একটু হাফ এগ বয়েল বানিয়ে দিয়েছিলাম। ছুটির দিনে এরকমভাবে খেতে দিলে ওও একটু খেতে পারে, মন দিয়ে খায় আর ভালোবাসে খেতে, আর আমাদেরও ভালো লাগে। ওর সাথে সাথে আমরাও নিয়ে নিলাম, আমরাও খেয়ে ফেললাম তাড়াতাড়ি করে, কেন কি ওকে আবার ডান্স স্কুলে ছাড়তে যেতে হবে, নাচের স্কুলে। নাচের স্কুলটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, জাস্ট ওই পাঁচ সাত মিনিটের রাস্তা। এই যে নাচের স্কুলের ড্রেস পরে নিয়েছে, এরপরে একটা খাওয়া হয়ে গেছে, আরেক দফা খাওয়া বাকি আছে। চলুন এরপরে নিচে নেমে এসেছি। ওর পাপা হচ্ছে কি যে কারটা নিয়ে আসছে, একসাথেই হচ্ছে কি যে বেরিয়ে যাব। ওকে নাচের স্কুলে ড্রপ করব। নাচের স্কুলে ম্যাম বলেছে একটু ফল আর মিষ্টি নিয়ে আসতে, গুরু পূর্ণিমার পুজো হবে তো, তাই ওকে একটা ঝোলাতে করে দিয়েছি ফল মিষ্টি।
এই যে পৌঁছে গেছি আমরা নাচের স্কুলে। ব্যাস, এবার জিয়া হচ্ছে জুতোটা খুলে ভেতরে ঢুকবে। ও মা, দেখুন কি সুন্দর এখানে মুগু দিয়েছে। মুগু মানে আলপনা, আমরা যেটাকে আলপনা বলি ওরা মুগু বলে। কি সুন্দর দেখুন, সব কিন্তু স্টুডেন্টরাই দিয়েছে। এই যে জিয়া স্কুলে হচ্ছে পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে মিষ্টিটা দিয়ে দিয়েছে। ইনি হচ্ছেন ম্যাম। এই ম্যাম ম্যামের নাম মাধুরী সরকার। উনি এখানে ভারতনাট্যম শেখান, কুচিপুড়ি শেখান, আর তার সাথে শেখান ওডিসিও। তো ভীষণ সুন্দর, ছোট্ট ছোট্ট খুদেদেরকে দেখুন কি সুন্দর লাগছে। আর এই ছোট্ট বাচ্চারাই কিন্তু নটরাজকে সাজিয়েছে, ফল কেটেছে, সুন্দর করে হচ্ছে কি যে ডেকোরেশন করেছে। কি অপূর্ব লাগছে দেখুন নটরাজকে, ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। সেই এই বিশেষ দিনে ছাত্রছাত্রীরা তাদের গুরুদের প্রতি শ্রদ্ধা জানায় আর প্রার্থনার মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু করে। এরপর নাচ গান করে মুগ্ধকর পরিবেশ তৈরি করে। ছাত্রীরা সকলেই তাদের নাচের দিদিমণিকে প্রণাম করে আর দিদিমণির কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ নেয়। গুরু পূর্ণিমার এই পুজো গুরু শিষ্যের সম্পর্ককে আরো গভীর করে তোলে। পূজার পর সকলের মধ্যে আবার প্রসাদও বিতরণ করে। এই অনুষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, সম্মান এবং সংস্কৃতির মূল্যবোধ জাগিয়ে তোলে। গুরু পূর্ণিমার পূজা নাচের স্কুলের একটি স্মরণীয় দিন হয়ে থাকে। তাই জিয়াকে বললাম, ম্যামকে প্রণাম করো, দিদিমণিকে প্রণাম করো, আশীর্বাদ নাও, আজকে Guru purnima. তাই জিয়াকে ওখানে ছেড়ে দিলাম। এরপরে বাকি ওদের পুজো পাশা সমস্ত কিছু হলো, হবে। আর ঘুঙুরগুলোর পুজোও হবে। ঘুঙুরগুলো কি কি সুন্দর লাগছে দেখুন, একসাথে সকলের ঘুঙুর রাখা আছে, তারও পুজো হবে। জিয়াকে ছেড়ে দিয়ে এসে ওর পাপা হচ্ছে কি যে চা খেতে এলো নিচে মাড কাপসের ওখানে। হঠাৎ করে আমি দেখতে পাই এনাকে, চোখে পড়লো ইনি কিছু সেল করছেন। আমি তো দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম কি যে ভীষণ সুন্দর সুন্দর রাবার ব্যান্ড যেগুলো হয় আমরা যে চুলে লাগাই সেগুলো সেল করছিলেন। বাবা, তা ওনার সাথে কথা বলে জানতে পারলাম কোথা থেকে উনি এসেছেন জানেন? আমাদের দেশ থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে এখানে এসে রাবার ব্যান্ড সেল করছেন। উনি মানডে থেকে স্যাটারডে একটা চাকরি করেন, কাজ করেন, তারপরে সানডের দিনকে এখানে সেল করেন। যারা আমার বাড়ির আশেপাশে থাকেন তারা অবশ্যই এনার কাছ থেকে জিনিসগুলো কিনবেন। এনার জিনিসগুলো ভীষণ সুন্দর আর খুব সস্তা। আমি অনেকগুলো জিনিস কিনেছি। জিয়ার মাথায় লাগানোর জন্য যে হেয়ার ব্যান্ডগুলো হয়, হেড ব্যান্ডস হয়, রাবার ব্যান্ডস হয়, তো এগুলো আমি কিনেছি। আবার কি সুন্দর করে হচ্ছে কি যে দেখাচ্ছে দেখুন একটা ট্রের ওপরে রেখে। যাদের এক্সট্রা লার্জ সাইজের ব্যান্ড লাগে ওনার কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। খুব ভালো লাগলো আমার, তো আলাপ করেও খুব ভালো লাগলো, আর ওনার ব্যবহারও ছিল অমায়িক, খুব সুন্দর।
চলুন এরপরে জিয়াকে নিতে যেতে হবে, এক ঘন্টা পার হয়ে গেছে। দৌড়ে দৌড়ে আসছে দেখুন, হাতে আবার নিয়ে আসছে প্রসাদ, ম্যাম প্রসাদ দিয়ে পাঠিয়েছে। চলুন, গুরু পূর্ণিমার দিনটা বেশ ভালো কাটলো। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, আদারওয়াইজ অনেক বড় হয়ে যাবে। কপালে আবার একটা চন্দনের টিপও নিয়েছে। যদি ভালো লেগে থাকে এই ব্লগটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। চলুন, tata, bye bye, thank you so much.